আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার মানে মনের ভিতর মানে একটা মানে মানুষের মনের ভিতরে থাকে না, মানে ভরসা। আমার একটা ভরসা ছিল যে আমার যে ক্যামেরাটা হারানো গেল আমার, তা আমি চিন্তা করলাম যে আল্লাহ, যদি হয়তো কোনো ভালো লোকের হাতে পড়ে, তাহলে হয়তো আমারে ক্যামেরাটা ফিরিয়ে দিব। আর যদি খারাপ কোনো লোকের বাজে হয় যে এরা এইসব সম্বন্ধে বুঝে না, কিংবা বুড়া মানুষ, এরা হাইলে নি রুমে হালাই দিব, এটা খারাপ হয়ে যাইব। তো ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ, আমি তো এটা মানে অনেক কষ্ট করে হালাল টাকা, উপার্জন টাকা, মানে হালাল টাকা দিয়ে আমি কিনলাম। যদি আমার হালাল টাকা যদি মানে হালাল হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ক্যামেরাটা আমি একদিন না একদিন হইলে পামু ক্যামেরাটা। আমি এই আশাই করলাম আল্লাহর কাছে যে আল্লাহ, আমি টাকা মানে চুরিদারি কিংবা হারাম পথে কামাই নাই, আমি কষ্ট করে কাম করছি, এখান থেকে বেতন দিছে, ওই বেতন থেকে আমি একটা ক্যামেরা নিলাম। যাই হোক, ইনশাআল্লাহ আমি দোয়া করলাম যে আমার টাকাটা যদি হালাল হয়ে থাকে, তাহলে আমি ক্যামেরাটা অবশ্যই পাবো। আমার মানে মনের ভিতরে এই ভরসাটা আছিল আর কি। তো ইনশাআল্লাহ শুক্রবারের রাত্রে আমার ক্যামেরা আজি গেছে। আমি শুক্রবার রাত্রে একটা পোস্ট দিলাম, আরও অন্য লোকের হাতে একটা মানে ফেসবুকে পোস্ট দিলাম আর কি। তো ইনশাআল্লাহ শনিবারে প্রায় 2টার দিকে আমার কাছে একটা কল আইলো হোয়াটসঅ্যাপে। কল আইলো, পরে আমি কল রিসিভ করলাম, বলতে যে, "হ্যালো ভাইয়া", মানে আমার নাম জিজ্ঞেসে, "Your name Alamgir?" আমি বলছি, "Yes, my name is Alamgir." "Yesterday night you lost one GoPro camera." তো আমি বললাম যে, "হ্যাঁ, yes sir, yesterday night my one camera lost me for red color bus, Manama bus stop." Okay. তারপরে হে আমাকে বললো যে, "ঠিক আছে, your camera my hand, you come take your camera." Okay. Location, তারপরে আমাকে লোকেশন দিল, Manama bus stop, Al Hilal medical centre. তো আমি ওখানে গেলাম, এক ইন্ডিয়ান ভাই, উনি ওই আল হেলাল বাস স্টপ কা, ওই যে আল হেলাল যে হাসপাতাল আছে, ওখানকার ও স্টাফ, বাট স্টাফ ও অনেক ইন্টেলিজেন্ট স্টাফ। তো উনি আমার ক্যামেরাটা পাইছে, পাই তারপরে উনি কি করলো, আমার ক্যামেরা থেকে মেমোরি খুললো, মেমোরি খুলে মনে হয় তো হয়তো তার ল্যাপটপের মধ্যে ঢুকাইলো, ঢুকাই পরে আমার এখান থেকে আমার ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া ছিল একটা ভিডিওর মধ্যে, তো ওই ভিডিওটা এ চাইলো, চাই পরে আমার হোয়াটসঅ্যাপে মানে মেসেজ দিল আর যে, "Your camera take." Okay. বাদ পরে ও আবার হিন্দিও, আবার কিছু হিন্দিও কইছে যে, "आपका कैमरा मेरा पास है, आओ लेके जाओ।" তো আমি গেলাম, যাই ক্যামেরা নিয়ে আসলাম, ওনার সাথে কথাবার্তা হইলো। উনি অনেক মানে ভদ্রলোক, ভদ্র একজন লোক, এমনকি শিক্ষিত। মানে এই কারণে উনি আমার ক্যামেরাটা মানে আমি ফ্রি পাইছি আর কি। এই যে আমার ক্যামেরা এটা, GoPro Hero 10, মানে এই কারণে উনি খুব ভালো মানুষ, তাই আমার ক্যামেরাটা মানে আমারে ফিরিয়ে দিছে আর কি। নাহলে যদি অন্য কোনো মানুষ হইতো তাহলে কখনো ওই ক্যামেরাটা মানে আমি পাইতাম না। আমি তো দোয়া করছি যে আল্লাহ যে আমার ক্যামেরা যে একটা যেন ভালো মানুষের হাতে পড়ক, যে আমার কাছে যোগাযোগ করবো। আর যে এরা মানে লেখাপড়া জানে না কিংবা ইন্টেলিজেন্ট লোক না, তারা পাইলে হয়তো নি রুমে রাখি দিব, নি রুমে রাখি দিব, এটা কি তারা জানতো না। হয়তো ওই ভাই স্টাফ, ওনার পড়ালেখা আছে, এই কারণে উনি আমার মানে ক্যামেরা থেকে মেমোরি ঘুমাইছে, ঘুমাই তারপরে ওনার ল্যাপটপে আমার ভিডিওগুলো দেখলো, ভিডিওর মধ্যে আবার নাম্বার দেওয়া ছিল, ওই নাম্বার আমার কন্ট্যাক্ট করলো। তো ইনশাল্লাহ যদি হক হালালের টাকা হয়, তাহলে আপনার মানে যদি হক হালালের টাকা হয়, তাহলে আপনার যে কোনো জিনিস যদি আজই যায়, তাহলে অবশ্যই পাইবেন। আর যদি হক হালালের টাকা যদি না হয়, যদি কোনো জিনিস আজই যায়, তাহলে কখনো পাবেন না। তো আমার আশা ছিল এটা আল্লাহর কাছে যে আল্লাহ, আমার তো হক হালালের টাকা, তো আমি যদি ক্যামেরাটা পাইতাম, ইনশাল্লাহ একদিনের মধ্যে আমার ক্যামেরাটা আমি পাইয়া গেছি। তো আমি অনেক খুশি এই যে আমার ক্যামেরা একদিনের মধ্যে আমি ক্যামেরাটা আমার পাইয়া গেছি। তো যে ভাই পাইছে ওনাকে অনেক ধন্যবাদ। Thank you, thank you brother, you are giving my camera, thank you brother, you are good, you are good man. हम आपके लिए दुआ कर सकता अल्लाह के पास, अल्लाह आपको सही सलामत है हर टाइम देखने का।